Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতেছো আরাধ্য পিঙ্কি অফিসিয়াল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকের ভিডিওটা হলো, আমি এখন মানে এই গরমের যন্ত্রণা ত্রিপুরা ছেড়ে যাইতেছি, কই যাইতেছি আমি নিজে জানি না। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝবেন আমি কই যাইতেছি। তো প্রথম যে গাড়িটা তুলছিলাম, এই গাড়িটা ঘুমাইয়া ঘুমাইতেছে, তো ফ্লাইটের টাইম হয়ে যাবো গা। তো তার লাগিয়া ওই গাড়িটা পাল্টাইয়া বাবুরে ফোন করলাম, বাবু আয়া সেটা আয়না দিয়ে গেল। ফাইনালি আমি আয়া পড়ছি এয়ারপোর্টে। আর এখানে দেখেন কত সুন্দর করে তারা পিকচার তুলতেছে, আর এই জায়গায় সবাই পিকচার তুলে, আমিও তুলছি। তো তারপর আমরা এখন যাইতেছি গা।
যে ভিড় লাগছে কইতে আমি প্লেনে জায়গা পাবো কিনা তার লাগে তাড়াতাড়ি করে যাইতেছি। গাই দেখেন কি ভিড় লাগছে। তো চলেন গিয়া সিটে বইয়া তারপরে কথা কইতাছি আপনার সাথে।
कोलकाता तक उड़ान समय चालीस मिनट रहेगा। कप्तान अनुज जैन कमांड में है और फ्लाइट में है, उनके साथ फर्स्ट।
এই প্লেনে বসে এসে এই প্রথম আমি একটা ভিডিও বানাইতে আসছিলাম, আমি নিজেই হাসতাছি, মানে লজ্জা হইতেছে, এমন আর কোনো দিন বানাইছি না। তো সবাই তাকায় রয়েছে। তারপর আচ্ছা দেখ ভিডিও ক্লিপটা যেমন যেমন একটা নিলাম, এটা আলাদা একটা ভিডিও বানাই দিছি ফেসবুকই, তো তার লাগে এই ভিডিওটা নিয়ে এই কথা কইতাছি। আর এখানে দেখেন আমি একটা বুদ্ধি করে লাইলাম, মানে এখানে আমার প্রতিদেবেরও টিফিন দিছে, আমারও দিছে, তো দুজনে একটা থেকে ভাগ করে খাইয়া লাইছি। আর একটা টিফিন ভাবতেছি ঘরে নেবো গা, সন্ধ্যার সময় টিফিন কিনানো লাগতো না, মানে টিফিন আর বানানো লাগতো না বাড়িতে গিয়ে, সেটা এটা ভাগ করে খাইলাম ঘরে গিয়া। তো আর এখান থেকে দেখেন বাড়িঘরটা লাগতেছে, মানে আমি মনে হইতেছে যেমন তারা জ্বলতেছে, আর তারার উপরে আমরা আছি আর কি, আকাশের উপরে আছি এমন। আর এখানে দেখেন আমি এয়ার হোস্টারের সাথে একটা সেলফি তুলতাম গেছিলাম, গিয়ে দেখি ভিডিও হইতেছে গা। আর খুব শখ আছিল এয়ার হোস্টার যদি কোনো একদিন হইতাম, আর যে একটা না আমার আবার বলে এয়ার হোস্টার হইতাম। আচ্ছা যাই হোক, আমরা কলকাতা পৌঁছে গেছি। আর এই যে ব্যাগটা আমরা চেক করে নিতেছি ভালো করে, কারণ হইলো ব্যাগটা আছে না, সত্যি কথা আমি চিনতে পারতেছি না এটা কি আদৌ আমরা ব্যাগ না অন্য মানুষের ব্যাগ নিছি, তার লাগে ব্যাগটা একটু ভালো মতো চেক টেক কইরা তো ফাইনালি ব্যাগটা হাতে নিয়ে আমরা আয়া পড়ছি। আর ভাইয়া কইয়া দিছিল এই যে এই গেটটার সামনে দাঁড়ায় থাকতাম, ভাইয়া ওইখানে এসে দাঁড়াইবো, কিন্তু বাইরে তো খুঁজছে আমরা পাইতাছি না। অথচ জায়গা কিন্তু এটাই কইছে ঠিকানা যে এখানে দাঁড়া থাকতাম, ভাইও এসে এখানে দাঁড়া রইছে, আর আমরাও এসে খুঁজতেছি, ভাইও আমরা দেখতেছি না, আমরাও ভাইরা দেখতেছি না। কিন্তু মানে ফোনে কন্টিনিউ কথা হইতাছে, আমরা সবাই মানে কথা হইতাছে কিন্তু খুঁজতে হইতে না। আমি নিজে অবাক যে এই জায়গার মধ্যে থাইকো পাইতাছি না। পরে তো যাক পাইলাম যে সামনে দাঁড়া রইছে। তো প্রতিদেবের ফালাইয়া আমরা ভাই বোনে যাইতেছি ঘরে। আসল কথা হইলো এক ব্যাগে তো তিনজন বইতে পারে না, তো পরে দিয়ে গিয়া তাইনেরা আনছে।
ফাইনালি আমি আইলাম ভাইয়ের ঘরে। আমার পতিদেবের ফালাই আই বসছি, ভাই পাইয়া ভাইয়ের লই আই বসছি। না, ঘটনাটা হইলো বাইকের মধ্যে তিনজন কেমনে বইবো, তো তার লাগিয়া ভাইয়ে আমার আগে দিয়া এখন গেছে আমার পতিদেবের আনতো। তো আমার জামাই নিয়ে কোনো হারাই টারাই জায়গা, এটাও একটা টেনশন। তো চলো তাড়াতাড়ি করে গেছে আনতে, কারণ এদিকে তো অচেনা না, আমরা লাগে তো চিনা কোনো কিছুই না। তো তার লাগে এখন ভাইয়ে গেছে তাড়াতাড়ি করে সেটা আনতো তানে। তো চলো।